রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গোটা রাজ্যে চলছে পুজোর অনুদান কর্মসূচি। সেই হিসেবেই নদিয়ার রানাঘাট পুলিশ জেলার তত্ত্বাবধানে আয়োজিত হলো এক বিশেষ অনুষ্ঠান। রানাঘাট নজরুল মঞ্চে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন police super Ashis Maurya, SDPO Sabita Gadiyal এবং জেলা প্রশাসনের একাধিক শীর্ষকর্তারা। এই দিন প্রায় 158টি পুজো কমিটির হাতে আনুষ্ঠানিকভাবে 1,10,000 টাকা চেক তুলে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে এই বছর রাজ্যের প্রত্যেকটি পুজো কমিটিকে 1,10,000 টাকা করে অনুদান দেওয়া হবে। ঘোষণা অনুযায়ী জেলার পুজো কমিটিগুলিও সেই অনুদান পেয়ে যথেষ্টই উচ্ছ্বসিত। অনুষ্ঠান শেষে পুলিশ সুপার আশিস মৌর্য জানান, মুখ্যমন্ত্রীর এই উদ্যোগে পুজো কমিটিগুলি অনেকটাই সচ্ছলতার সাথে শারদীয়া উৎসব পালন করতে পারবে। তিনি বলেন, মুখ্যমন্ত্রী প্রতি বছরই অনুদান দেন। আজ ছোট একটি অনুষ্ঠানের মাধ্যমে আমরা 158টি পুজো কমিটির হাতে অনুদান তুলে দিলাম। আমরা আবেদন করেছি যেন নিয়ম মেনে এবং সঠিকভাবে পুজো পালিত হয়। তিনি আরও বলেন, পুজোর সময় জনবহুল এলাকায় যান চলাচলের গতি নিয়ন্ত্রণে রাখা হবে এবং পুলিশ প্রশাসন সর্বদা সজাগ থাকবে।
প্রদান নিয়ে কি বলবেন স্যার?
চেক তো আমরা, আপনারা জানেন কি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক বছর অনুদান দেয়। তো আজকে আমরা একটা ছোট প্রোগ্রাম করে কিছু পুজো কমিটিকে এখানে অনুদান দিয়েছি।
রানাঘাট থানার অন্তর্গত সমস্ত পূজা কমিটিকে এখান থেকেই চেক প্রদান করা হবে।
আজকে মোট 158 আমরা চেক ডিস্ট্রিবিউট করেছি। আর সাথে সাথে আমরা যত পুলিশ এখানে পুজো কমিটি এসছে ওদের কাছ থেকে আমরা আমাদের বার্তা রেখেছি কি এই বছর পুজো ওরা সুস্থভাবে করুক, সব নিয়ম মেনে করুক। আমাদের কি ওনার কাছ থেকে এক্সপেকটেশন আছে কিংবা ওনার কোনো এক্সপেকটেশন থাকতে পারে, ওরা কীভাবে আমাদেরকে সহযোগ করবে সেটা আমরা এখান থেকে ওদের বার্তা দিয়েছি।
অন্য থানা থেকে যাদেরকে ডাকা হয়েছে পূজা কমিটি অনুযায়ী, তাদেরকেও এখান থেকেই চেক প্রদান করা হবে।
অ্যান্ড I hope এইবার भी আমরা রানাঘাট জেলা পুলিশ পুরো সেম কোঅপারেশন পাবে সবাই লোকদের কাছ থেকে, আর আমরা এবার भी পুজো ভালো করে তুলে ধরতে পারবো, প্রত্যেক মানুষ কাছে ওরা সুস্থভাবে থাকতে পারে, নিজের পুজো আনন্দ করতে পারবে নিজের ফ্যামিলি নিয়ে।
আরও একবার জানাই, অন্য থানা থেকে যে সমস্ত পূজা কমিটিকে আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে তাদেরও চেক প্রদান করা হবে।
Thank you.
Sir, কতগুলো পুজো কমিটিকে অনুদান দেওয়া হলো?
sir, যেটা মূলত
আমাদের যে এখন অবধি 895 আমরা দিয়েছি। 895 মধ্যে আমাদের রানাঘাট সাব ডিভিশনে মোটামুটি অ্যাপ্রক্সিমেট আপনারা ধরে নেবেন 550 হবে, রিমেনিং কল্যাণী সাব ডিভিশন থেকে আছে।
স্যার, আরেকটা প্রশ্ন, প্রবণতা বাড়ছে এবং বেশিরভাগ ক্ষেত্রে মদ্যপ অবস্থায় বাইক চালায়, তাদের জন্য কি বার্তা থাকবে?
হ্যাঁ, এটা নিয়ে আমি আপনাকে বলি, আমরা তো অলরেডি অনেকটা আমরা অ্যাওয়ারনেস করেছি।
হ্যালো হ্যালো, হাঁসখালি থানার অন্তর্গত যারা যারা এসেছেন।
আমাদের ট্রাফিক পুলিশের পুরো সজাগতা থাকবে। আমরা আপনারা দেখবেন এই পুজোর শুরু হওয়ার আগে আমাদের থানা লেভেলে আমরা অনেকটা সচেতনা করবো, সেফ সেফ লাইফ প্রোগ্রাম করবো। আর প্রত্যেক মানুষকে আমরা এটাই রিকোয়েস্ট করবো কি এরা মানে তেজ বাইক চালানোর দরকার নেই, ঠিক আছে, মধ্য অবস্থা বাইক চালাবেন না, এসব জিনিসটা আমরা অ্যাওয়ারনেস করবো। সাথে সাথে রাত্রিবেলা আমাদের যে ড্রাইভ হয়, ড্রাইভ আগেনস্ট ড্রাঙ্ক ড্রাইভিং, সেটা বি আমরা আরও একটু কড়া করবো, সো that মানুষ যারা এরকম অ্যাক্টিভিটি করে ওরা একটু সজাগ থাকবে, অ্যালার্ট থাকবে।
পুজো ঘিরে যত
হ্যাঁ, প্রশাসন তো তাই জন্য আছে, কিন্তু সাথে সাথে আপনারা জানেন প্রশাসন যদি আমাদের পাবলিকের সহযোগ না হয় তাহলে আমাদের ইফেক্টিভনেস সেরকম হয় না। অনেক জায়গায় কিন্তু এরকম হয়ে যায় যেখানে প্রশাসনের রিচ নেই due to some limited resources, তাহলে ওখানে আমাদের পাবলিক যারা আছে, যারা ওই জায়গায় বাসিন্দা লোকাল আছে, কিংবা আরও যে আপনাদের থ্রু অনেকবার আমরা অনেক ভালো ভালো খবর পাই মিডিয়া থ্রু, তো they are our eyes and ears. আমরা এইবার বি এক্সপেক্ট করছি কোনো সেরকম যদি ইম্পর্টেন্ট কোনো সেন্সিটিভ ইনফরমেশন খবর ওদের কাছ থেকে আসবে, আমাদের অলরেডি আপনারা জানেন control room 24 hours running আছে, ওখান থেকে আমরা যা কোনো খবর যদি আমরা পাবলিক থেকে পাবো, আমরা ডেফিনেটলি রেসপেক্টিভ থানা থেকে ইমিডিয়েটলি অ্যাটেন্ড করবো।
স্যার, একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে রানাঘাট সাব ডিভিশনের মধ্যে যে সমস্ত বড় পুজোগুলো রয়েছে যেখানে প্রচুর দর্শনার্থীদের ভিড় হয়, সে সমস্ত জায়গায় কি পুলিশের কোনো বিশেষ তৎপরতা থাকবে?
একদম, আমরা আমাদের প্রতি বছরই আমরা আমাদের অ্যাসেসমেন্ট করি, এটা আপডেটেড হয়ে থাকে আমাদের কোন কোন পুজোতে এবার কী থিম আছে আর কীভাবে ভাবনা মতলব লোকজন আসতে পারে সেটা আমরা অ্যাসেস করি। পুজো কমিটিদের সাথে বি আমাদের কন্টিনিউয়াস মিটিং থাকে, ওই কোঅর্ডিনেশন করে আমরা অ্যাকর্ডিংলি আমাদের রিসোর্স মধ্যে যেরকম আমরা যদি যেতে হবে আমাদের ফোর্স হোক কিংবা আমাদের সিভিক হোক, আমরা সব ডিটেলমেন্টটা করে রাখি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।